ভূমি প্রণাম জানাই। ঠাকুরমা স্বামীজির চরণে জানাই আমার ভুলুণ্ঠিত প্রণাম। দক্ষিণ পল্লী সারদা পাঠচক্রের ভক্তবৃন্দকে আমার নমস্কার ও শারদীয়ার শুভেচ্ছা। এই শুভ দিনে এখানে কিছু গান মায়ের চরণে অঞ্জলি দেব, এই সুযোগ দিয়েছেন এখানকার ভক্তবৃন্দ, আমি কৃতজ্ঞ। প্রথমে যেহেতু দুর্গাপুজো এসে গেছে, মানে চলছে, তাই আগমনী দুটি গান দিয়ে আমি শুরু করছি। মা মেনকা বহুদিন উমাকে দেখেননি, সেই জন্য তিনি ঘুমের ঘোরেও নানা রকম স্বপ্ন দেখছেন এবং গিরিকে বলছেন যে আমার উমাকে বহুদিন দেখিনি, আমি নানা রকম বাজে স্বপ্ন দেখছি, তুমি তাড়াতাড়ি আমরা উমাকে নিয়ে আসি বা তুমি গিয়ে নিয়ে এসো। এই গান দিয়ে শুরু করছি। কুস্বপন দেখেছি গিরি উমার শ্মশানবাসী, কুস্বপন দেখেছি গিরি উমার শ্মশানবাসী, অসিত বরণা উমা মুখে অট্ট হাসি, উমার শ্মশানবাসী, কুস্বপন দেখেছি গিরি। এলো কেশে বিবসনা উমার শবসনা, এলো কেশে বিবসনা উমার শবসনা, ঘোড়াননা ত্রিনয়না ভালে শোভে বাল শশী, উমার শ্মশানবাসী, কুস্বপন দেখেছি গিরি। যোগিনী দল সঙ্গিনী ধ্বনিছে সিংহ বাহিনী, হেরিয়া রণরঙ্গিনী, মনে বড় ভয় বাসি। যোগিনী দল সঙ্গিনী ধ্বনিছে সিংহ বাহিনী, হেরিয়া রণরঙ্গিনী, মনে বড় ভয় বাসি। উঠো হে উঠো চলো, পরাণ হলো বিকল। উঠো হে উঠো চলো, পরাণ হলো বিকল। তরায়ে কৈলাসে চল, আনো উমা সুধারাশি, উমা আমার শ্মশানবাসী। কুশবন দেখেছি গিরি, উমা আমার শ্মশানবাসী। অসিত বরদা উমা, মুখে অট্টহাসি, উমা আমার শ্মশানবাসী। কুশবন দেখেছি গিরি, উমা আমার শ্মশানবাসী। যেমন মেনকা বলছেন যে আমাকে নিয়ে চলো মেয়ের কাছে, ঠিক সেরকম মা দুর্গাও কিন্তু শিবের কাছে অনুমতি চাইছেন যে 3 দিন আমাকে মর্তে নিয়ে চলো, আমার মায়ের কাছে, মর্তে না, আমার মায়ের কাছে নিয়ে চলো, মাকে দেখবো, অনেক দিন মাকে দেখি না। কিভাবে আশুতোষ অর্থাৎ শিবকে অনুমতি, শিবের কাছে অনুমতি চাইছে, এখন সে নিবেদন। আশুতোষ যাব আমি জননী দেখিতে, আশুতোষ যাব আমি জননী দেখিতে, বিদায় দাও 3 দিনের তরে, শীঘ্র আসিব কৈলাসেতে। বিদায় দাও 3 দিনের তরে, শীঘ্র আসিব কৈলাসেতে। আশুতোষ যাব আমি জননী দেখিতে। যতদিন হতেছে গত মামার ভাবিছেন কত, যতদিন হতেছে গত মামার ভাবিছেন কত, আমি গেলে মায়ের আমার ঝরবে অশ্রু আনন্দেতে, আমি গেলে মায়ের আমার ঝরবে অশ্রু আনন্দেতে। আশুতোষ যাব আমি জননী দেখিতে। বৎসরান্তে দুবার করে পাঠিও আমায় মায়ের ঘরে, বৎসরান্তে দুবার করে পাঠিও আমায় মায়ের ঘরে। মিনতি আমার ধরি করে অনুমতি চাই যাইতে, মিনতি আমার ধরি করে অনুমতি চাই যাইতে। আশুতোষ যাব আমি জননী দেখিতে। বিদায় দাও তিন দিনের তরে, শীঘ্র আসিব কৈলাসেতে। আশুতোষ যাব আমি জননী দেখিতে। মা চলে এসেছেন কৈলাস ছেড়ে। মেনকা গিরিরাজকে বলছেন যে দেখো আমার দ্বিভুজা বালিকা, অথচ কিরকম এখন কত সে বড় হয়ে গেছে।
বলো তুমি খাবে?